নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছে রেলওয়ের তরফ থেকে আসা নতুন এই চাকরির আপডেটটির মাধ্যমে প্রত্যেকেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন ট্রেডে অ্যাপ্লাই চলছে। আবেদন কিভাবে করবে, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে অনেক আগে থেকে আমরা কিন্তু নিয়োগের নোটিশটি ওপেন করে রেখেছি। তোমাদের প্রত্যেকের সুবিধার্থে আমাদের ভিডিও ডেসক্রিপশনে এর অ্যাপ্লাই লিঙ্ক সহ নোটিফিকেশন লিঙ্ক কিন্তু তোমরা সেখান থেকে অনায়াসে পেয়ে যাবে। নোটিফিকেশনটি প্রকাশিত হয়ে Ministry of Railway, Government of India, Rail Coach Factory থেকে কিন্তু এই নোটিফিকেশানটি বন্ধুরা প্রকাশিত হয়েছে এবং স্কিল ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটি ছাড়া হয়েছে, যা কিন্তু তোমরা এখানে স্কিল ইন্ডিয়ার লোগো সহ এখানে কিন্তু দেওয়াই রয়েছে। এখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিশ এবং মেমো নম্বরটি শো করছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্রেন্টাইজ পোস্টে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটি চলছে। এইবার প্রশ্ন হলো যে অ্যাপ্লাই কিভাবে করবে। অ্যাপ্লাই কিন্তু করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ ওয়েবসাইট লিঙ্ক। এখানে তোমরা ওয়েবসাইট লিঙ্কটি দেখতে পাচ্ছ www.rcf.indianrailwaygov.in। এটি লিখে যদি তোমরা সার্চ করো গুগলে,
চাকরিটির ফর্ম সহ সমস্ত রকম তথ্য তোমরা সেখানে পেয়ে যাবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ মোট এখানে কিন্তু তোমাদের 550টি শূন্যপদ রয়েছে।
এখানে বন্ধুরা অনেকগুলি পোস্ট রয়েছে, ফিটার রয়েছে, UR, SC, ST, OBC, PWD, ex সার্ভিসম্যানদের জন্যও কিন্তু রয়েছে এবং টোটাল। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ওয়েল্ডার, টোটাল ভ্যাকান্সি রয়েছে 230টি। এরপর মেকানিস্ট 5টি এখানে শূন্যপদ রয়েছে। পেইন্টারে রয়েছে কিন্তু এখানে 20টি। কার্পেন্টারে এখানে তোমাদের ভ্যাকান্সি রয়েছে 5টি। এরপর ইলেকট্রিশিয়ানে এখানে তোমাদের শূন্যপদ রয়েছে কিংবা ভ্যাকান্সি রয়েছে
75টি, ঠিক আছে। এসি এবং যে সকল মেশিনগুলি রয়েছে সেগুলির জন্য টোটাল এখানে 15টি ভ্যাকেন্সি রয়েছে। মোট এখানে 550টি কিন্তু শূন্য পদ,
যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এবং কাস্ট ওয়াইজ কিন্তু এখানে তোমাদের শূন্য পদ রয়েছে, ঠিক আছে। এখানে বন্ধুরা তোমাদের মেরিট লিস্টের উপর ভিত্তি করে কিন্তু নিয়োগ করানো হবে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা মাধ্যমিক পাশ করলে অ্যাপ্লাই করতে পারবে 50% মার্কস থাকলে। যে পোস্টে তোমরা অ্যাপ্লাই করতে চাইছো সে পোস্টের ক্ষেত্রে যদি তোমাদের আইটিআই কোর্স করা থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টগুলির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এই তথ্যটি কিন্তু এখানে এই পোস্টের ক্ষেত্রে অথবা প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে একই কিন্তু তথ্য জানিয়ে দিয়েছে। এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে 15 বছর বয়স থেকে 24 বছর বয়স হলে অবশ্যই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 31/3/2024 কিন্তু এর বয়সটি ধরা হবে। এসসি, এসটি, ওবিসিদের ক্ষেত্রে কিন্তু এখানে 5 বছর এবং 3 বছরের বয়সের ছাড়গুলিও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এরপর এখানে কিন্তু 100 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে। এখানে তোমরা দেখতে পাচ্ছ how to apply, আবেদন করার জন্য কিন্তু এখানে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া রয়েছে, এর মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনে কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাবে, অবশ্যই আমরা তোমাদের জন্য এর অ্যাপ্লাইয়ের ভিডিও নিয়ে আসবো। অ্যাপ্লাইটির লাস্ট ডেট 9/4/2024। তো বন্ধুরা, যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে নাও। আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।